আবে তুই বুঝতেছিস না খেলা, আমি তো শপিং মল আইছি শপিং করবার, এখনকার রাখ। হ্যাঁ ঈদের শপিং করবার আইছি।
বড় ভাই এবার ঈদে ভালো কালেকশন তুলছি, আইন।
স্যার আমারটা ভালো কালেকশন আছে স্যার, আমারটা আসেন স্যার।
স্যার আমারটা চাইন।
স্যার আমারটা আসেন।
আরে বড় ভাই আমারটা চাইন।
স্যার আমারটা ভালো ভালো শার্ট আছে, আমারটা আসেন।
বড় ভাই আমারটা চাইন।
স্যার আমারটা আসেন।
ভাই আমারটা।
স্যার আমারটা আসেন।
ভাই আইন চা খাওয়ান।
স্যার আমারটা আসেন।
আমারটা।
স্যার আমারটা আসেন।
আমারটা।
স্যার আমারটা আসেন।
আমারটা।
স্যার আমারটা আসেন।
আমারটা।
আমি মেয়ে চুপ, মেয়ে এর লেগে শপিং মল I না, শপিং মল আইলেই বড় ভাই আমার টান, স্যার আমার টান, আমারটা ভালো কালেকশন, আমারটা ভালো কালেকশন। মিয়া আপনারা শপিং মল আইলে যে সম্মান দেন, স্কুলের স্যার ম্যাডামরা তো এই সম্মান পায় না একটা। যাবগা আপনারটা আইতাছি।
স্যার আমিও রাখ দিছিলাম।
স্যার আমারটা।
স্যার আমারটা আসেন।
স্যার আমারটা।
স্যার আমারটা আসেন।
স্যার আমারটা।
স্যার আমারটা দেন।
স্যার আমারটা।
স্যার দেন।
স্যার আমারটা।
স্যার আমারটা
স্যার আমারটা তাই। স্যার আমারটা।
স্যার আমারটা স্যার আমারটা।
স্যার আমারটা তাই।
এক্সকিউজ মি, আপনাদের এখানে কি ক্যাপ হবে?
জি ম্যাম হবে।
আচ্ছা একটা দেন। ক্যাপ দিলেন ভালো কথা, কিন্তু আপনি আমার কপালে চুমো কেন দিলেন?
ম্যাম এটা আমাদের রুলস।
রুলস মানে?
ম্যাম আমরা যখন কোনো কিছু বিক্রি করি তখন সেখানে চুমু দেই।
এটা আপনাকে রুলস?
জি স্যার এটা আমাদের রুলস।
তাহলে আমার একটা জায়গা দেন।
আপনি দাঁড়ায় আছেন কে?
আসলে ভাই হয়েছে কি, ঈদের টাইমে এত মাল উঠাইছি, এত মাল ডিসপ্লে করার লেগা ডল লাইকা, এর লেগাই ডল হয়ে পড়ছি। ভাই এই জুতা পছন্দ নয়?
না ভাই এই জুতা পছন্দ হয় না।
যাবগা এটা?
না ভাই এটাও পছন্দ হয় না।
এটা দেন, এটা কালারটা অনেক সুন্দর।
হ ভাই এটা পছন্দ হয়েছে, ভালোই ভাই এটা।
ভালো মানে যেই শক্ত দেখেন, অনেক শক্ত না?
হ এটার দাম কত?
ভাই একদম 1000 টাকা, এক টাকা কম হইব না।
ভাই 1000 টাকা তো নাই, 500 টাকা আছে, দিবেন?
আরে সমস্যা নাই, 500 হন দেন আর 500 কালকা দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
দেন টাকা নেন, টাকা নেন, ঠিক আছে দিয়া যান।
ওই ভাই, আপনি এটা কি করলেন? ওই পোলারে চিনে না জানে না, 500 টাকা বাকি দিয়ে দিয়েছেন। ওই পোলাতে কালকে না হে
ও ভাই, ওনার বাপে আইবো।
কে
আরে জুতা তো একটা দিয়ে দিচ্ছি বড়, একটা দিচ্ছি ছোট, তো একটা তো পারলে বালে গাইবই, তো অনেকটা একটা রাখা দিব।
ভাই ভালো ভালো কালেকশন আছে, দেখুন ভাল লাগবো, পছন্দ হইবে আপনারা।
ও ভাইয়া, এই শার্টটার দাম কত আর এই শার্টটার দাম কত?
এটা 500 আর এটা 1000।
কা এটা 500, এটা 1000 কেন?
এটা হাফাতা, এটা ফুলাতা।
ও হাতার মধ্যে পার্থক্য।
হ্যাঁ।
খারাপ, এই লন 500। আমার এই ফুলাতা শার্টটা হাফাতা করিয়া দিয়ে দেন। এ বন্ধু, তুই ঈদের লেগে কিছু কিনছস?
দিলি তো মাথাটা গরম করিয়া। তুই এটা কি বললি?
খেলা কি হইছে?
এ বেড়া, এ তুই কি কইছিস?
আমি কইছি ঈদের লেগে কিছু কিনছস?
আরে বেড়া, মুই তো মোর ফানি কিছু কিনতে পারি নাই, ঈদে লে কিনবো কেমন তারা?
ভাইয়া, এই শার্টটাতে আমাকে কেমন লাগছে?
এই শার্টে আপনাকে শাহরুখ খানের মতো লাগছে, এটা নেন, এটা নেন।
এই পাঞ্জাবিতে আমাকে কেমন লাগছে?
আরে এই পাঞ্জাবিতে তো আপনাকে সাকিব খানের মতো লাগছে, এটাও নেন।
এই টি শার্টে আমাকে কেমন লাগছে?
ওয়াও জোস, সালমান খান ফেল, পুরো সালমান খানের মতো লাগছে। নেন নেন নেন, এটাও নেন।
আচ্ছা ভাইয়া, আমি যখন শপিং মল থেকে বের হই তখন কি আমার চেহারা কি কমে যায়?
কেন?
তাহলে ভাইয়া, আমি যখন শপিং মল থেকে বের হই প্রেম করার জন্য মেয়েদেরকে প্রপোজ করি, তখন মেয়েরা কেন বলে যেই না চেহারা নাম রাখছে পেয়ারা?
এই জুতোটা পছন্দ হয়?
না, এটা ভালো না, এটা ভালো না,
এটা এটা পছন্দ হয়?
এটা সোল ভালো না,
এই যে এটা দেখেন, এটা কেচ সিস্টেম।
এটা পছন্দ হইতেছে না।
এই যে এটা কিন্তু অরিজিনাল চামড়া, দেখেন
না ভাই, এটা পছন্দ হইতেছে না। আসলে আমার কাছে একটা ছবি আছে, দেখেন তো এই জুতো হইব কিনা।
ভাই। এই জুতাটা তো আপনি সারা মার্কেটে খুঁজে পাইবেন না।
পাবো না,
তবে আমি আয়না দিবার পারি, আমার 500 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো।
500 টাকা দিতে হইবো। এলাম।
ঠিক আছে, খারান
এ ভাই, এদিকে কই যান?
ভাই, সামনে একটা বড় মসজিদ আছে, আপনার ওই জুতা পাই নাকি দেখতাছি।
সব তো সমান। এই যে দাদা, এবার কি নতুন কোনো ছেঁড়া ছেঁড়া প্যান্ট উঠাননি?
কি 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 প্যান?
ছেঁড়া ছেঁড়া প্যান্ট।
না না না, আমার এই জায়গায় কোনো ছেঁড়া ছেঁড়া প্যান নাই, যা আছে সব এনেই আছে।
তাহলে কোন চ্যাটের প্যান্ট উঠিয়েছেন?
এ ভাই, এই এদিকে আসেন, আপনি কি খোঁজ দিয়েছেন?
আরে দাদা, আমার ছেঁড়া প্যান্ট লাগবে।
ও এই সমস্যা নাই, আপনি এখান থেকে পছন্দ করেন।
এগুলো তো সব সমান প্যান্ট, এগুলো দিয়ে আমার হবে না, আমার ছেঁড়া প্যান্ট লাগবে।
আপনার সেরা প্যান্ট লাগবে, সমস্যা নাই, এনতে যে কোনো একটা প্যান্ট পছন্দ করেন, আমি হাত দিয়ে টান দিয়া ছেড়ে দিব অনেক।
হ্যাঁ,
আয় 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 আয়, ঈদের নতুন নতুন কালেকশন, আয় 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 আয়, জোস জোস মাল উড়াইছি, আয় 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 আয়, নতুন কালেকশন। বড় ভাই এই যে আমার দোকান, নতুন নতুন কালেকশন। আপনি শুনে না, আমার তো খালি নতুন আর নতুন।
আমারটা ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
আরে ভাই বুঝতেছেন কেন, ওর দোকানের মাল ভালো না, আমার দোকানের মাল ভালো। আইন
ওর কাপড় একদম বাজে, একদম বাজে, ওটা নিয়ে নিন আপনি।
ভাই, ওটা হলো গত ঈদের মাল, আমারটা হলো নতুন ঈদের মাল, আমারটাই ঢুকেন।
আমারটা মনে করেন যে একটা কিনলে 10টা ফ্রি।
আরে ভাই আমারটা মনে করেন 10টা গেলে 10টা ফ্রি।
হ্যাঁ, আমারটা মনে করেন পুরোটা ফ্রি, দিক কোনো টাকা লাগবো না।
আপনি ভাই আমি কফি খাওয়ামু।
আমি চা খাওয়ামু।
আপনি ভাই শুনেন, আমারটা খেলে অফার আর অফার।
আমি তো কিছু কিনবাম না, আমি মার্কেটে ঢুকছি বাথরুম করানোর লেগা। বাথরুমটা কোনো?
হালাই কামটা করছে কি? এই প্যান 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 লিয়া যান, প্যান লিয়া যান, ঈদের নতুন নতুন কালেকশন, প্যান প্যান, এই প্যান লিয়া যান। এই
এই যে দাদা, আপনার দোকানে কি ইয়া বড় পকেটওয়ালা প্যান্ট হবে?
কত বড়?
এই যে মনে করেন আনুমানিক একটা মালের বোতল অনায়াসে ঢুকতে পারবে।
এ মা, এত বড় পকেটওয়ালা প্যান তো আমার কাছে না, আপনাকে মানাই নিতে হবে।
তাহলে বানিয়ে দেন,
এ আমি তো প্যান বেশি।
তাহলে বেচেন,
আরে ভাই আপনার তো এই বড় পকেটওয়ালা প্যান্ট বানাই নিতে হবে।
তাহলে বানিয়ে দেন, তাহলে বেচেন, তাহলে বানিয়ে দেন।
আরে ভাই আমি প্যান বেশি। আরে আপনি বানাই নিতে হবে।
শালা প্যান্ট বেচবেন না ভালো কথা, পাছায় লাথি মারলেন কেন? উফ ব্যথা।
এটার কাপড় না রে ভালো না। এটার কাপড়ও মনে হইতেছে না ভালো না। এটা দোষ দেখতো, এটার কাপড় কেমন?
তো সেটার কাপড় তো বেশি একটা ভালো না, কিনলে এই দিয়ে পড়তে পারবি, এরপর আর পড়তেও পারবি না।
এ ম্যাডাম, কি কইতে আছেন? এটা জানেন এটা কত দামি কাপড়? 2 বছর অনায়াস ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না এটা।
হ্যাঁ, 2 বছর যেটা ইউজ করতে পারবো তার প্রমাণ কি?
তার আপনাকে দেখাইতে আসি।
এই যে দেখছেন কত শক্ত টানাটানি করতে আছি ছেড়ে।
খুব শক্ত।
চাপাটা একটু বেশি মেরিয়ে লাইছি।
ভাই থ্রি পিস আছে?
থ্রি পিস তো মেয়েদের জন্য স্যার, আপনাদের জন্য নেই।
দূর মিয়া, কি রাখেন দোকান খুলে বয়ে আছেন, শার্ট প্যান্ট জুতা কিচ্ছু নাই।
ওমা স্যার, আপনি তো থ্রি পিস বললেন, থ্রি পিস তো নেই, কিন্তু শার্ট প্যান্ট জুতা এগুলো তো আছে।
আরে বলো, শার্ট এক পিস, প্যান্ট দুই পিস, লগে জুতা যোগ করলে কয় পিস হয়?
Three piece.
আমি তো এটাই কইছি। কি ও ভাই দেন না কে?
দেন। ভাইয়া এই যে এই জুতাটা ঈদের নতুন, আপনি দেখতে পারেন, সোলটা ভালো, অনেক ভালো জুতা।
দে, পছন্দ হয়েছে। এটার দাম কত?
আপনি যদি নেন ভাই কম করিয়া কইতেছি 2000 টাকা পড়বে।
2000 টাকা? 2000 টাকা বেশি হয়ে যায় ভাই, কম হইব না।
ভাই কমাইলে কিন্তু আপনার সমস্যা হবে।
সমস্যা?
এই মেয়ে সমস্যা তো রান্না করছি না, মা নয়া জুতাটি পরছি, এই বড় এক তারকাটা পা দিয়ে ঠাস করে ঢুকে আসছে। হ্যাঁ, জুতার ভিতর তার কাটাইছে কেমনে?
ভাই আপনার জুতার দাম কত আছে?
কে রে 3000 টাকা?
আপনি কেনছেন কত দিয়া?
500।
এই 3000 টাকার জুতা যখন 500 টাকা দিয়ে লন, এই দিলটার মধ্যে কষ্ট লাগে। তো আপনার কষ্ট দেখার লিগা জুতার মধ্যে তার কেটে দিছি ভরিয়া। ভাই আপনার কি জুতার দাম কমানো লাগবে?
না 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 ভাই, ধরেন ভাই, এলেন। আরেকটা দেন, আরেকটা দেন।
ভাইয়া আপনাদের কাছে রুমাল আছে?
রুমাল আছে তো, কিন্তু এই ঈদে তো অনেক নতুন কালেকশন আছে, যেমন টপস আছে, থ্রি পিস আছে, জুতা আছে, এগুলো আবার দিয়ে রুমাল
নেই? আচ্ছা দেন আগে রুমাল। এবার সব দে।
কি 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 দেবো?
কেন ঈদে যে সব কালেকশন বললি, টপ, জিন্স, জুতা, জামা সব দে।
ভাই আমার সাইজের জুতা আছে?
না বাবু, তোমার সাইজের তো জুতা নাই, তোমার সাইজের জুতা এই ছোটদের মার্কেটে যাও।
হ্যাঁ মিয়া, কি এর দোকান খুলছেন?
ভাই চামড়া জুতা আছে?
জি ভাই চামড়া জুতা আছে, কিন্তু চামড়া জুতা করবেন কি? আপনার কি মির কি?
আরে না, আমার লাগতো, আমি হগল সময় চামড়া জুতা পরি তো।
এই নেন এই জুতাটা, অরিজিনাল চামড়া।
মানে খুব সুন্দর আছে তো ভাই, এটা কি চামড়া?
হ্যাঁ ভাই অরিজিনাল চামড়া।
সত্যি কইতাছুই
আরে ভাই 100% চামড়া।
ভাই? আমি কিন্তু রান্নাতে বিশ্বাস করে নেন।
আরে ভাই হ্যাঁ বিশ্বাস করে নেন, একবারে চামড়া অরিজিনাল।
এর দাম কত কইন?
আপনি 25,500 টাকা দেন।
মা মা গো ভাই, এটা কিতা কইলাই? আমার আমার চৈত্য গোষ্ঠীর সকলদের কিনে বেচলেও তো 25,000 টাকা হইতো না, এই জুতা কিনবাম কেবা?
আপনার বাজেট কত?
4,500 দিয়া।
500 টাকা দাঁড়ান দিতে আসি। এই লন, এই জুতাটা 500 টাকা,
এটা কি চামড়া?
অরিজিনাল চামড়া।
সত্যি?
আরে ভাই সত্য।
ও আচ্ছা ঠিক আছে, তো এইটা দিন।
ঠিক আছে।
ভাই আপনার একটা কথা জিগাইতাম, এইটাও চামড়ার, এটাও চামড়ার, এটার দাম 25,000 আর এটার দাম মাত্র 500 টাকা, কে রে?
আরে ভাই এটা হইল গিয়া বাঘের চামড়া,
তো এটার কি তা?
কুত্তা। সেল কত এই পর্যন্ত?
উস্তাদ 24,500।
24,500। এই কত? এটা কত সাইজ আছে?
উস্তাদ দুটা এম আছে, আরেকটা এল।
হ্যাঁ রাখ রাখ, মালডুকা মালডুকা।
ভাইয়া
জি স্যার, কি কি লাগবে? ঈদ উপলক্ষে সব নতুন কালেকশন তুলছি, শার্ট প্যান্ট পাঞ্জাবি, কি লাগবে আপনার?
এই শার্টটা, এই পাঞ্জাবিটা, এই গেঞ্জিটা, এই প্যান্টটা, হ্যাঁ কত হয়েছে?
জি স্যার আপনার হয়েছে 4,400 টাকা।
আচ্ছা এটা নিব না, এখন কত হয়েছে?
ওই শার্ট নেবেন না? তাহলে এই যে 3600 টাকা দেন।
এটা নিব না, এখন কত হয়েছে?
এটাও নেবেন না? 2000 টাকা।
এটাও নিব না, এখন কত হয়েছে?
800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত হয়েছে?
এটাও নেবেন না? তাহলে তো আপনার কোনো টাকাই হয় না।
তাহলে তো হয়েছেই।
হ্যাঁ
উস্তাদ হেডি টিয়া না দিয়ে যাইতাছে গা।
আরে সে তো কিছু কেনেই নেই, টাকা দেবে কেন? হায় হায় রে, হায় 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 হায়, আমার কপালে হাত, হায় হায় রে, হায় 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 হায়।
এই কিসে?
আব্বে 10 লাখ টাকার মাল তুলছি এই ঈদে, একটা মালও বেচা পারি নাই। এখন বুঝতাছি না এই মালের উপরে যদি 50% ডিসকাউন্টে দেই, যদি মনে করে 1000 টাকা 500 টাকা বেশি, তাও যদি মানুষ না কিনে তাহলে এই মাল লইয়া করুম কি?
আরে বেটা আগামী বছর বিক্রি করবি।
আব্বে এই বছর মাল সামনের বছর কেমতে বেচবো?
আরে বেটা হন, মালগুলা নিয়া ফ্রিজে ঢুকাই দিবি, মালগুলাতে গন্ধ বেরোবো না, মালগুলা তাজা থাকবো।
ধন্যবাদ স্যার, আবার আসবেন।
আপনাদের কাছে রুমালের কালেকশন আছে?
রুমাল স্যার এই ঈদে তো আরো নিউ নিউ কালেকশন অনেক কিছু আসছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পায়জামা, আরো অনেক কিছু। আপনি এগুলো দেখেন, এগুলো দেখাই।
আচ্ছা, রুমালের কালেকশন থাকলে আমাকে দেখাতে পারেন।
দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি। দেখেন স্যার কোনটা পছন্দ হয়।
এই দুটো কত?
স্যার 100 টাকা দিলে চলবে।
এই যে।
স্যার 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 একটা কোশ্চেন ছিল। ব্যাপারটা হয়েছে কি, ঈদে তো সবাই কত কিছু কিনছে, কত কিছু শপিং করছে, এই ধরনের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি। এমনও হয়েছে আমার দোকান থেকে কেউ 5টা পাঞ্জাবিও নিয়েছে। তো আপনি যে রুমাল কিনছেন,
আসলে এবার বেতন বোনাস কিছুই পাই নাই, মনে হয় না পাবো। আর অফিসে অনেক ঝগড়া চলতেছে, সেজন্য আর কি বাচ্চাদের জন্য এই দুটা রুমাল কিনলাম।
আচ্ছা বাচ্চারা কি দুইটা রুমালে শান্ত হবে? আর ওরা রুমাল দিয়ে কি করবে?
আসলে ওদের চোখ বাঁধবো যেন ওরা ঈদের চাঁদ দেখতে না পারে।
কেন? নেন নেন ভাই ভাই ভাই, যেটা নেবেন 50% অফ, 50% অফ। নেন নেন নেন।
ভাই এটার দাম কই টিহা?
এটা তো ভাই 1000 টাকা, 50% অফ, 500 টাকা দেন। নেন।
এই যে টিহা। আচ্ছা ভাই, রং টং যাইতো না তো আবার?
ঈদ পর্যন্ত রঙের গ্যারান্টি আছে, রং গেলে পাঞ্জাবি পাল্টাই দিব, যান। নেন নেন ভাই, 50% অফ, 50%।
3 days later.
এই মে হেদুঙ্গা এটা কিতা পাঞ্জাবি দিছুন? নিয়েছি মেরুন কালার, এক দোয়া দিছি অক করে সাদা হয়ে উঠছে।
এই মিয়া, আপনারা দিলাম মেরুন কালার, হয়ে গেল সাদা। আপনি কি দিয়ে ধৌত করছেন?
হইছে কি ভাই, কালো বাসায় ডিটারজেন্ট আসি না, পরে বাথরুমের হারপিক দিয়ে ধুইছি।
নেন, আর চেঞ্জ পাবেন না।
এক্সকিউজ মি স্যার, আপনাকে কীভাবে হেল্প করতে পারি?
আচ্ছা, এই শার্টটার দাম কত?
স্যার 2600 টাকা।
আর এইটার?
4000 টাকা।
আচ্ছা ভাই, এই শার্টটার দাম কত?
4000 টাকা।
আচ্ছা ভাই, একটু কম রাখা যায় না? ঈদের দিন পরবো তো।
সরি স্যার, প্রাইসটা ফিক্সড।
ভাই, এটা কি ইনটেক হবে?
স্যার লাস্ট পিস, এটা ছাড়া আমাদের আর কোনো সাইজ নেই, এটাই আছে। আপনি ট্রায়াল করে দেখতে পারেন, যদি সাইজ না হয় it's okay.
আচ্ছা দেন। আপনাদের ট্রায়াল রুমটা কোথায়?
স্যার ওই যে ওইদিকে।
5 minutes later.
ভাইয়া ধরেন, সাইজটা হচ্ছে না।
It's okay sir. আরে এটা করতে এলো? ওই চোর চোর চোর, দল হালারে দল হালারে।
স্যার এই টি শার্টটা আপনাকে অনেক সুন্দর লাগবে, মানাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটার প্রাইস কত?
স্যার অনলি 500 টাকা।
ও আচ্ছা ঠিক আছে। এই সাইজটা তো আমার হবে না, এটা ছোট হবে, এটা একটু বড় সাইজ দিন তো আমাকে।
না না স্যার, সরি স্যার, এটা আর অ্যাভেলেবেল না, এটা একটা সাইজই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে সরি, তাহলে তো হলো না।
এই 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 আপনার কি এটা বড় এক সাইজ বড় লাগবে?
হ্যাঁ আমার এক সাইজ বড় লাগবে।
দাঁড়ান দিতে আসি।
ভাই এটা তো কোনো সাইজ নেই।
আইসব তুই বেটা বোঝো, এই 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 ডেস্কের নিচে কতগুলো সাইজ পড়ে আছে নাই বলে। স্যার দেন আমি দিতে আসি। স্যার এই যে পাইছেন বড়?
এটা বড় সাইজ দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমার ঠিক আছে, প্যাক করেন।
500 টাকা দেন।
এই যে
ঠিক আছে।
ভাই এটা তো কোনো সাইজই আসছিল না, আপনি বড় দিলেন কেমনে?
কেন হাত দিয়ে টাইম নে?
ভাইয়া ঈদে পরবো, দেখেন তো কেমন লাগে।
জি সুন্দর লাগতেছে, নাইস।
দাম কত?
1000 টাকা।
এটার দাম তো অনেক কম। না এটা হবে না। এই শার্টটা কেমন লাগতেছে ভাইয়া?
জি জি এটা ওয়াও লাগতেছে, ওয়াও।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 2000 টাকা।
এটার প্রাইস তো অনেক কম। না এটা হবে না। ভাইয়া দেখেন তো এটা কেমন লাগে।
এটা তো জোস, ওয়াও নাইস লাগতেছে, ওয়াও জোস।
এটার প্রাইস কত?
এটা 5000 টাকা।
ও এটাই ঠিক আছে, তাহলে এটাই প্যাক করে দেন।
এলেন।
এ কি ভাইয়া, ব্যাগটা তো ছিঁড়া।
এ মা, এত দামি শার্ট কিনলেন, মাইনষে না দেখলে চলে, তাই তো একটা চিরে দিছি যারা মাইনষে দেখতে পায়।
হ্যাঁ কত হয়েছে?
স্যার 5510 টাকা।
এই নেন।
স্যার আর 10 টাকা।
আচ্ছা আপনার দোকান থেকে এত কিছু কিনলাম, আপনি একটা টাকা কম রাখতে পারলেন না, আর আপনি এত কিপটা কেন?
স্যার আপনি এতগুলো জামা কাপড় কিনলেন, আপনার তাতেও মন ভরেনি?
আমার মন ভরা দিয়ে তো আপনার লাভ নাই, আমার টাকাতে আমি কিনছি, আপনার টাকাতে কিনছি।
তো আমিও তো কাপড় আমার দোকান দিয়ে দিছি, আপনার দোকান দিয়ে দিছি।
কি বে, তোর ব্যবসা কেমন চলতেছে?
এই ঈদের আগে তো ভালাই চলতেছে। তোর কি তা খবর?
আমার আর কোনো খবর লইস না, আমার আর্জেন্ট 5 লাখ টাকা লাগবো।
5 লাখ টিহা? ও টিহা দিয়ে তুই কি ধরবে?
তুই তো জানোস আমি বেকার, কিছু করি না। এই বেকার রে কত মানুষ যে কত কথা শোনায় এটা আমিই জানি। এর লেগে আমি ভাবছি আমি এমন একটা কিছু করুম সবার মুখ বন্ধ করে দিব।
মায়া মায়া গো, তুই কি ধরবে? এ মুদি দোকান দিবি নাকি তা?
আবে না।
ও বন্ধু বুঝছি, তে তুই বাজারে একটা মুরগি দোকান দিতে চাস না?
আরে না।
এবার আমি শিওর তুই আমার মতো কাপড়ের দোকান দিবে।
ধ্যাৎ বেটা না।
তে কি ধরবে?
এই যে পাবলিক গুলা আমার এই বেকারত্ব নিয়ে আমার কথা শোনায়, হ্যাঁ করে টেয়া দেয়া মুখ বন্ধ করুম।
হ্যাঁ কাম কাজ নাই না, খাও কাসাল করে।
ভাই এত শপিং করছো?
হ্যাঁ, ঈদ না সামনে, শপিং করে লাইছি। ঈদ তো বেটা আমারই।
হাই হাই ভাই, এটা তুমি কি করছো? এত শপিং কার লিগা?
কার লেগে আবার? আমার লেগে। ঈদ না, ঈদে তো শপিং বেশি বেশি করা লাগবো। বুঝোস না গেলা, সকালে পড়বো একটা, দুপুরে পড়বো একটা, বিকালে পড়বো একটা, রাইতে পড়বো একটা।
ভাই আন্না খারেন, আমি হালার ভিতর ধরে লইতাছি।
এ ও অনেক ভালো মানুষ আছে, আমার ব্যাগটি উদ্ধার হইব।